আসসালামু আলাইকুম দেশি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি যশোর, বাংলাদেশ।
আচ্ছা, তো ভাই আপনি এখানে আসছেন কত বছর হয়েছে সৌদি আরবে?
তা পাঁচ বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার একটা দীর্ঘ সময় হয়েছে। তো পাঁচ বছরের ভিতরে আপনি বাড়িতে গেছেন?
হ্যাঁ, বাড়িতে একবার গেছিলাম।
আচ্ছা, দেশি ভাই আপনি বাড়িতে যখন গিয়েছেন কত বছর পরে গেছেন?
তা তিন বছর পরে গেছি।
আচ্ছা, কত মাস ছিলেন ওইখানে?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, তিন বছর পরে তিন মাসের ছুটি পেয়েছেন।
জি, তিন মাসের ছুটি পাইছি।
আচ্ছা,
অনেকেই আসতে চায়, তা আমি বলেছি যে যদি এই কোম্পানিতে আসতে চান তাহলে ইনশাল্লাহ আনা যাবে, আমি বলেছি।
এখন আপনি কোন জায়গায় আছেন? কোম্পানি তো বিভিন্ন জায়গায় কাজ থাকে, তো আপনি এখন কোন জায়গায় আছেন বা আগে কোন জায়গায় ছিলেন যদি একটু বলতেন।
আগে ছিলাম রাবেক ছিলাম, রাবেক ছিলাম প্রায় আড়াই বছরের মতন।
আচ্ছা
এ জায়গায় প্রায় আড়াই বছর হয়ে গেছে।
আচ্ছা, তো রাবেগে ভালো ছিলেন না এখানে ভালো আছেন? কোন কোন জায়গা ভালো?
ইনশাল্লাহ রাবেকে ভালো ছিলাম। রাবেকে ডিউটির শেষে কিছু আবার মানে পার্ট টাইম টাইম করা যেত। এ জায়গায় এরকম কোনো, হ্যাঁ এরকম এ জায়গায় কোনো সেরকম সুযোগ সুবিধা নেই।
আচ্ছা, মানে বাইরে কাজ করতে পারতেন। আচ্ছা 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 আচ্ছা, কি কারণে নেই যদি একটু বলতেন? এখানে মানে সুযোগ সুবিধাটা রাবেগে ছিল, এখানে নেই।
ওই জায়গায় মনে করেন সিটি ছিল, সিটিতে যাই কিছু পার্ট টাইম করতে পারতাম, কিন্তু এই জায়গায় কোনো এরকম কোনো সুযোগ সুবিধা নাই। তো বনভূমির মাঝখানে এই জন্য তিন ছেলে এক মেয়ে।
মার্শাল্লাহ। পড়াশোনা করতেছে না বড় হয়ে গেছে কি করে?
হ্যাঁ, বড়রা কলেজে পড়ে, যশোরে কলেজে পড়ে, আর মেয়েজন মাদ্রাসায় পড়ে, ছোটটা স্কুলে পড়ে, মেয়ে ছোট, এই সাড়ে পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ছেলে দুইটা?
বড়টা আঠারো উনিশ বছর,
আচ্ছা
মেয়েদের বারো বছর।
আচ্ছা আচ্ছা। তো দেশি ভাই আপনি এখানে তো আপনার এই সৌদি আরবে দীর্ঘ একটা সময় হয়ে গেছে, তো দেশে গিয়ে আরো হয়তো চার পাঁচ বছর করার আ- এ আছে, ইচ্ছা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তো দেশে গিয়ে কি করবেন বা দেশে মানে দেশে গিয়ে কিছু করার ইচ্ছা আছে না কি অবসরে চলে যাবেন?
না, অবশ্যই যাবো না, দেশে যাই কিছু করে আবার আসার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো দেশি ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।